নমস্কার। অনেক দারিদ্র আপনাদের জীবনে আসে, আমাদের জীবনে অনেক দারিদ্রতা ভোগ করি, অর্থের অভাব, সুখ শান্তির অভাব, বাস্তু দোষের অভাব, বাস্তু দোষ প্রচন্ড হয়ে গেছে, বিভিন্ন দিক থেকে ডিস্টার্ব পাচ্ছি। কি করবেন আপনারা? আপনাদের চালের তো ডাব্বা আছে, চাল রাখা আটা রাখার একটা ডাব্বা কিন্তু থাকে আমাদের ঘরে। দু কিলো চাল আনলেও রেখে দিই, দুদিন হয়, আবার চালটা ওখানেই ঢালি। এই যে ডাব্বাটা আছে রান্নাঘরের মধ্যে রাখা আছে, সেটাও কিন্তু উত্তর পূর্ব কোণে রাখার চেষ্টা করবেন। চালের যে স্টক চাল যেটাতে থাকে, তার থেকে প্রতিদিন যে চাল রান্না করি, আটা নিয়ে রান্না করি, রুটি করা হয়, অবশ্যই রূপোর লক্ষ্মী গণেশ কিনে ওই আটার মধ্যে একটা, চালের মধ্যে একটা রেখে দেন। চাল তো একটু একদম পুরো শেষ করতে নেই, একটু থাকতে থাকতে চাল এনে আবার ঢালতে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যখন চাল নেবেন তখন কিন্তু অবশ্যই ওই রূপোর কয়েনটা দেখে নেবেন। এটা কিন্তু করুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন, অনেক ভালো দারিদ্রতা কাটবে, লক্ষ্মী আপনার অন্নপূর্ণা ভরে যাবে আপনার বাড়িতে। খুব ভালো থাকুন, খুব ভালো হোক।